দর্শক এই যে দেখতেছেন, এই যে এখানে থাপড় মারতে পেরে কিন্তু সত্যি অনেক ভালো লাগে, বলা যায় আমার জীবন সার্থক। এই যে এইখানে একটা থাপড় মারতে পারলে সত্যি ভাই এই যে জীবন সার্থক হয়ে গেছে ভাই আমার, বলা যায়। এই যে মাশাআল্লাহ। তো কুরবানির আগে এই সমস্ত গরু দেখলেই আসলে সত্যি আপনাদেরকে আমি আমার অনুভূতি বলে বোঝাতে পারতেছি না। এক কথা এই যে দেখতেছেন, মানে এর যে কন্ডিশন, এর ঘাড়ের উপরে যদি আপনি শুয়েও থাকেন, এ দেখেন এ আপনারা কিছুই বলবে না। এ কিন্তু এর আগে জীবনে আমারে দেখেনি, তারপরেও কিন্তু এই যে এ মানে এর কোনো ই নাই। দেখতেছেন খুব সুন্দর জাবর কাটতেছে, এই যে মানে ওর আরামে খেয়ে যাচ্ছে। আর আর এই যে দেখতেছেন মাশাআল্লাহ হাইটও ঠিক আছে, হাইট এবং সাইজ দেখতে সুন্দর, সব কিছু মিলিয়ে এই খামারের গরুগুলো কিন্তু এক কথায় দেখার মতো। আর এই যে যে চুটটা দেখতেছেন এটাও তো মাশাআল্লাহ। তো এরকম গরু যাদের পছন্দ তারা এই খামারে যোগাযোগ করতে পারেন। আর গরু যে একেবারে পিওর সুস্থ সেটাই যে এর ইসের কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন, গোবরের কোয়ালিটি দেখলেই মানে সবাই বলতেছে এদেরকে আদর করতে এক কথায়। এই যে মাশাআল্লাহ। তো আমি কিন্তু একটু লাইট কম এই টাইমে আসছি, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর, ভিডিও করার মতো যথেষ্ট টাইম খুঁজে পাইতেও কষ্ট হচ্ছে মাশাআল্লাহ। আর গরুগুলো আমার সত্যি দেখে ভালো লাগতেছে, কেন জানেন, এই যে শান্তশিষ্ট, এই কারণে ভালো লাগতেছে। মানে দেখা যায় না অনেক ফার্ম আছে যে গরুর কাছে যাইতে দেয় না, তবে আমার মনে হয় শাহিওয়াল জাতের গরুগুলো একটু বেশি শান্তশিষ্ট হয়। বেশিরভাগ শাহিওয়ালের কালেকশন কুরবানির জন্য কিন্তু শাহিওয়াল গরুগুলো সবার পছন্দ থাকে, মানে পছন্দের শীর্ষে থাকে শাহিওয়াল গরুগুলো। তো শাহিওয়াল যাদের পছন্দ তারা অবশ্যই এই খামারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাইয়ের নাম্বার অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো সেই অনুযায়ী আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের গরুটা আপনারা কিন্তু এই ফার্মে এসে নিতে পারবেন। আচ্ছা, তো এই যে দেখতেছেন বন্ধুরা এই একটা গরু, এই গরুগুলো আসলে দেখলেই মনে যাচ্ছে আদর করতে। লিগালে ভাই বলেন, অন্যান্য ফার্মে আমি গরু দেখেছি কিন্তু এত শান্ত গরু কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ ভাই, গরুগুলো আসলে সুন্দর আর কি, অনেক সুন্দর গরুগুলো।
হ্যাঁ,
আপনারা বেশি হিংস্র না, তা আপনার মনে হবে যে আদর করার করে।
আর আদর করা যাবে, প্লাস অনেকে দেখা যায় গরু নিয়ে একটু ই করেন, এলাকায় ঘুরে বেড়াতে পছন্দ করেন, তারাও কিন্তু এই সমস্ত গরুগুলো নিয়ে ঘুরে বেড়ানোর মতোই গরু।
হ্যাঁ,
ভাই এই যার একটা গরু আছে, এটা রেট কেমন?
এটা হচ্ছে শাহিওয়াল, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, দুই লাখ তিরিশ হলে দেওয়া যাবে। আর ওই পাশে ওই যে আরেকটা আছে, এটা
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ। এটা অলরেডি সোল্ড হয়ে গেছে।
এটা সোল্ড আউট।
হ্যাঁ, এটা সোল্ড আউট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আমরা এটাকে সোল্ড, কালকে সোল্ড করেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দেখতেছেন ভাইরা কিন্তু এই গরুটা যে বিক্রি করে দিয়েছে। আসলে এত সুন্দর সুন্দর গরু দেখলে কিন্তু মানুষ না নিয়ে যেতে পারবে না, আমার যা মনে হয়। তো ভাই এটা এক লাখ পঁয়ষট্টি বিক্রি করেছেন।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি বিক্রি করেছি।
তো এই যে দেখতেছেন সুন্দর একটা গরু কিন্তু ভাইয়ের খামার থেকে সেল হয়ে গেছে। ভাই এখন পর্যন্ত কত পিস গরু আছে আপনার খামারে সেল করার মতো?
আমার খামারে পনেরো পিস গরু আছে, তার মধ্যে তিনটা সেল হয়ে গিয়েছে। আর এখনো হ্যাঁ একটা আমরা কুরবানি দেবো, আর একটা ওই যদি বড়টা থেকে যায় তো থাকবে, ওটা আমরা নেক্সট ইয়ার আরো বড় বড় করবো আর কি।
ও তিনটা হয়ে গেছে, মানে ওইটার প্রতি অত ই নাই নাকি?
না না ভাই, ওটার প্রতি অত ইয়ে নাই, যদি কেউ নেয় তো নিবে, না হলে আমরা ওটা আরো বড় করব।
ওইটা ই করবেন। দর্শক আপনারা দেখতেছেন এই যে সামনে কুরবানি আসতেছে, আর আপনাদেরকে তো আমি বললামই এত সুন্দর সুন্দর গরু দেখলে আর ভালো লাগে প্লাস খারাপও লাগে। আপনারা যে দেখতেছেন এই যে গরুটা কিন্তু চোখ দিয়ে পানি পড়তেছে, মানে ওরা এখন বুঝে গেছে অনেকটা, যেহেতু প্রতিদিন আলোচনা করা হচ্ছে ওদেরকে নিয়ে যে এবার যদি কিছু মানে বোঝেন তো আপনারা, ওরা অবলা প্রাণী, ওরাও বোঝে, আপনারাও তো বুঝতেছেন যে আর এটা মেনে নিতে হবে, কারণ এগুলোই তো আমাদের মুসলমানের ত্যাগের।
আল্লাহর উদ্দেশ্যে কুরবানি হবে।
এবং গরুগুলো কিন্তু খুব আদুরে, দেখতেছেন আপনারা। তো ভাই এই যে আরেকটা এই যে শাহিওয়াল আছে,
এই হ্যাঁ, এই এই গরুটার নাম হচ্ছে চাঁদ কপালি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এর মাথায় সাদা, ওই যে হ্যাঁ চাঁদের মতো, এই যে ওর গায়ে সাদা সাদা আছে।
এই যে সুন্দর একটা চাঁদের মতো,
হ্যাঁ, এই এইগুলো এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। এর আস্কিং হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। কথা বলা asking price দুই লক্ষ আশি হাজার টাকা।
asking asking price, কথা বলার সুযোগ আছে।
কথা কথা বলা অবশ্যই সুযোগ আছে।
তো দর্শক দেখলেন ভাই কিন্তু এটার দামও বলে দিল, তো এই যে দুই লক্ষ আশি, এবং কথা বলার সুযোগ আছে। আপনাদের যদি গরুর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর সরাসরি কথা বললে সরাসরি খামারে আসলে তো অবশ্যই ভালো হয়, আর যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এনাদের যোগাযোগ নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব, কন্ট্যাক্ট নাম্বার, সেই হিসাবে আপনারা এনাদের সাথে কথা বলবেন, বললে আশা করা যায় আপনাদের পছন্দের পশুটি আপনারা এই খামার থেকে নিয়ে যেতে পারবেন। কুরবানির আগে অবশ্যই এরকম ফার্মে ঘুরবেন এবং নিজের পছন্দের গরুগুলো দেখবেন, দেখে শুনে বুঝে শুনে তারপর আপনারা আপনাদের প্রিয় প্রাণীটিকেই কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এই খামারের গরুগুলোকে নিয়ম করে খৈল, ভুসি, খড় এবং দানাদার খাবার খাওয়ানোর মাধ্যমেই কিন্তু মোটাতাজা করা হচ্ছে, যে কারণে গরুগুলো সুস্থ, সবল এবং রোগমুক্ত। বলা যায় কুরবানির জন্য আপনাদের যদি নিখুঁত গরুর প্রয়োজন হয় তাহলে আপনারা তাহসিন এগ্রোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও যদি আপনাদের গরু পছন্দ হয় তাহলে ভিডিও কলে সরাসরি গরু দেখে বুকিং করতে পারবেন, অথবা একদিন সময় করে চলে আসুন তাহসিন এগ্রোতে আর নিয়ে যান আপনার পছন্দের কুরবানির পশু। দর্শক, এই ছিল আজকের ভিডিও তাহসিন এগ্রো ফার্ম থেকে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কুরবানির সময় নিজের দায়িত্বশীলতার সাথে গরু কিনুন, দালালের খপ্পরে কোনো অবস্থাতেই পড়বেন না। আর হ্যাঁ, নিয়মিত খামার ভিত্তিক বিভিন্ন ভিডিও পেতে আপনাদের ছোটো ভাইকে একটু সাপোর্ট করুন। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।